তো বন্ধুরা, এই dal er recipe, ডাল পোস্ত রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আমি ডালগুলো সেদ্ধ করে নেবো, ধুয়ে নিয়েছি ভালো করে। তো অল্প করে পানি দিয়ে আমি ডালটা সেদ্ধ করে নিচ্ছি, এতে কোনো কিছু মশলা এখন দেবো নি আমি। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা এবারে আমি একটা জায়গাতে তুলে নেবো। এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। হ্যাঁ, কাঁচা আছে বললে হবে। তো সামান্য একটু নুন দিয়ে ভাজবো আমি পেঁয়াজটাকে। আমি অল্প করে নুন দিচ্ছি পরিমাণ মতো। তো পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি কিছু মাংস সেদ্ধ করে থেতো করে রেখেছিলাম, এটাকেও দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি একটু অল্প করে ঝাল দিচ্ছি, হলুদ গুঁড়ো অল্প করেই দেবো। একটু পানি দিয়ে আমি মাংসটার পেঁয়াজটাকে সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম সিম্পল তরকারি। তো এর মধ্যে আমি এবার মুসুর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষে নেবো ভালো করে। কেউ যদি মাংস না যদি পছন্দ করেন তাহলে কিন্তু শুধু ডাল দিয়েই করতে পারেন, মাংসটা বাদ দিতে পারেন। তো ডালটা দিয়ে আমি ভালো করে কষে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এবারে আমি এই পোস্ত আর জিরে একসঙ্গে আমি বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি আমি। এটা দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে দেবো এটাকে, পোস্তটাকে ডালের সঙ্গে। তো এর মধ্যে আমি কিছু ধনে পাতা কুচোনা দিয়ে দিচ্ছি, আবারও ভালো করে একটু নেড়ে দেবো। তো হয়ে গেছে, এবার কিন্তু আমি নেবিয়ে
তো বন্ধুরা, এই dal er recipe, ডাল পোস্ত রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। তো আমার রেসিপি, dal er recipe একবার অবশ্যই বাড়িতে বানাবার চেষ্টা করবেন, দেখবেন খুবই সুন্দর লাগে খেতে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।